সোহরাওয়ার্দী উদ্যানে সীরাতুন্নাবী (সাঃ) মাহফিলে চেয়ারে বসে নামাজ আদায় করা কোন যুক্তিতে বৈধ হয়েছে, এমন প্রশ্ন ছুড়ে দিয়েছিলাম সেখানকারই চেয়ারে বসে থাকা একজন আলেমের দিকে। তিনি নামাজ না পড়ে বসে থাকতে দেখেই তাকে প্রশ্ন করা হয়েছিল। তিনি উত্তর যা দিয়েছেন, মনে হচ্ছে এই উত্তরটি আপনাদের সকলের জানা উচিত। চলুন জেনে নেওয়া যাক। অ্যাগেইন প্রশ্ন করেছিলাম, আপনি যে মাসালা বলেছেন তা নিয়ে আপনি বিপদে পড়ে যেতে পারেন, মানুষ দুটি ভাগে বিভক্ত হয়ে যেতে পারে, হতে পারে ভিডিওটি ডিলিট করে দিতে। তিনি যে ফতুয়া দিয়েছেন তা অনাকাঙ্ক্ষিত নয়, সত্য বলতে ভয় নেই বলেই অকপটে বলেছেন। চলুন শুনে নেওয়া যাক।
সবাই নামাজ পড়তেছে হুজুর, আপনারা নামাজ পড়েন না কেন?
না, এখানে তো নামাজ হবে না। কারণ হলো আপনার নামাজের যে শরীরের যে মাসালা আছে, সেই মাসালাকে আপনাকে মানতে হবে।
মাসালা কি?
প্রথম কাতারের থেকে প্রথম কাতারের থেকে এক কাতার পরিমাণ জায়গা ফাঁকা, সেখানে সর্বোচ্চ দুই কাতার হতে পারে, তিন কাতার হলে তো নামাজ হবে না।
হুম, কিন্তু আমরা তো দেখি মক্কা মদিনায় অসংখ্য কাতার রেখে তারপর হোটেলের ভিতরে নামাজ
না, মক্কা মদিনার ইমাম সাহেব স্পষ্ট বলে দিয়েছে এই নামাজ হবে না, এটা স্পষ্ট বলে দিয়েছে।
হবে না। এক কাতার দুই কাতার পর আর হবে না।
না, সারা পৃথিবীর মাসালা একই।
আপনি কিন্তু এই মাসালা বলে বিপদে পড়বেন, এই মাসালা বলে বিপদে পড়বেন।
হ্যাঁ, আমি কোনো বিপদে পড়বো না, জেনে শুনে এই মাসালা দিচ্ছি। এদিকে নামাজ হবে নাকি?
আরে দেন, ওই যে সেজদা দিতেছে, দেন না তাড়াতাড়ি।
তুমি দাও সেজদা, খুদা সেজদা আমি দিই না, পাও দাও নামাজ নিয়ে ফাইজলামি নেই।
ওরে ভাই দেন।
নামাজ কই পড়বো তাহলে?
কল করুন না,
অজু আছে? না, অজু করতে হবে। অজু তাহলে করো, কই করবো? অজু যদিও আছে তাও ডাউট ফিল করতেছে।
ওখানে অজু করা যায়।
আচ্ছা, বাই the way, নামাজ পড়বে চলো মসজিদে যাই।
A H P T V, surviving in the way of Allah.
মসজিদে বসে যারা নামাজ পড়েন, সে যেই হোক, বসে বসে যারা নামাজ পড়ে সব আল্লাহর সাথে প্রতারণা, ধোকাবাজি, হিপোক্রেসি, ভণ্ডামি করে। মসজিদে বসে কোনো নামাজ হবে না, হবে না, হবে না, এবং কিয়ামত পর্যন্ত হবে না। যদি কোনো মৌলবী ফতুয়া দেয়, এই মৌলবী দুই নম্বর মৌলবী, এক নম্বর নয়। ও ইসলামের বোঝেই না কিছু, ইসলামের কিছু বোঝেই না ও। মসজিদে বসে নামাজ পড়ার কোনো সিস্টেম নাই।
মসজিদে যেন চেয়ার না থাকে, কাবা থেকে শুরু করে পৃথিবীর কোন মসজিদে যেন চেয়ার না থাকে।
যেই ব্যক্তি দাঁড়ানোর ক্ষমতা রাখে তাকে দাঁড়িয়ে সালাত আদায় করতে হবে।
দাঁড়ানোর ক্ষমতা রাখে, তিনি বসে বসে যদি সালাত আদায় করেন সালাত হবে না।
কোরআন সুন্নায় নামাজের যে পদ্ধতিগুলোকে ফরজ করা হয়েছে চেয়ারে বসে নামাজ আদায় করার ক্ষেত্রে সে ফরজ আদায় করা আসলে সম্ভব না। প্রথম কথা হচ্ছে এটা। পুরো আলোচনাটা শুনতে হবে, না হলে বুঝবেন না। কেননা নামাজের মাঝে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কিয়াম করা, কেরাত পড়া, রুকু করা, সিজদা করা এবং কাদা তথা বৈঠক করা। চেয়ারে বসে নামাজ আদায় করলে কিয়াম ও রুকু সিজদার ফরজ এবং তাশাহুদের জন্য জমিনে বসার যে হুকুম, এই হুকুমটা আদায় হয় না। সুতরাং এই বাস্তবতার প্রতি খেয়াল করলে চেয়ারে বসে নামাজ আদায় করার কথা কল্পনাও করা যায় না।
তো আপনি যখন চেয়ারে বসবেন তখন হাঁটুর সেজদার কি খবর? হাঁটু তো আসমান উঠে রয়েছে। কিন্তু আপনি যখন মাটিতে বসবেন তখন কিন্তু হাঁটু, পা, হাত ছয়টাই পারেন, শুধুমাত্র আপনার মাজায় ব্যথা, তাই হয়তো কপালটা ঠেকাতে। এবার আপনাদের কাছে একটু বিচার দিই, আপনারাই বিচারটা করেন, চেয়ারের মাঝে বিনয় বেশি না মাটিতে বসার মাঝে বিনয় বেশি?
সাবস্ক্রাইব করুন ahp টিভিতে। A H P T V, surviving in the way of Allah.